আপনার ইমো অ্যাকাউন্টে যদি অপরিচিত কেউ অ্যাড হয়ে যায়, আপনি সেটাকে ব্লক না করে সরাসরি তার অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবেন। তো ইমো আপডেট আসার পর থেকে এই অপশনটা চালু হয়েছে। আমরা আমাদের ইমো অ্যাকাউন্টে যদি অপরিচিত কেউ অ্যাড হয়ে যায় কোনোভাবে, তো সেটাকে আমরা ব্লক করলে দেখা যায় ব্লক লিস্টে দেখা যাচ্ছে তাকে। তো আমরা ব্লক করতে হবে না, আমরা সরাসরি তার অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারবো। তো সেটা কি করে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো তার জন্য কি করতে হবে, তার জন্য সর্বপ্রথম আমরা আমাদের যে অ্যাকাউন্টটা ডিলিট করব কিংবা যাকে আমরা ব্লক করব কিংবা অপরিচিত কেউ আমাদেরকে অ্যাড দিয়ে ফেলছে, তো আমরা তাকে ব্লক না করে আমরা তার অ্যাকাউন্টটা ডিলিট করে দিব। তো সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব। আমি এই অ্যাকাউন্টটা আপনাদের সামনে ডিলিট করে দেখিয়ে দিব। তো ইমো অ্যাকাউন্টের যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনি আপনার যেই অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন তার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে এসে এখান থেকে জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা নিচে চলে আসবো। স্কিপ করে নিচে চলে আসার পরবর্তীতে আমরা ডিলিট কন্ট্যাক্ট একটা অপশন পেয়ে যাব, যেটা আমাদের আগে ছিল না। এখন ইমো আপডেট আসার পর থেকে এখান থেকে ডিলিট কন্ট্যাক্ট এই অপশনটা শো করতেছে। তো আমরা জাস্ট এখান থেকে ডিলিট কন্ট্যাক্টে ক্লিক করে দিতে হবে। ডিলিট কন্ট্যাক্টে ক্লিক করে এখান থেকে আমরা জাস্ট ইএসএ ক্লিক করে দিব। ইএসএ ক্লিক করে দেওয়ার পরবর্তীতে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এটা কোনো প্রকার ব্লক লিস্টও দেখাবে না কিংবা আপনার সাথে অ্যাডও দেখাবে না। তো যার যার অপরিচিত লোকজন অ্যাড হয়ে গেছে ইমো অ্যাকাউন্টে, আপনি চাইলে এভাবে আপনার ইমো অ্যাকাউন্ট থেকে তাদেরকে রিমুভ করে দিতে পারবেন। তাদের অ্যাকাউন্টও দেখাবে না। দেখা যায় অনেক সময় আমরা ব্লক করলে দেখা যায় ব্লক লিস্টে দেখা যায় তাদের অ্যাকাউন্টগুলো। তো এখন থেকে আর ব্লক লিস্টও দেখাবে না। এই যে দেখতে পারতেছেন আমার ব্লক লিস্টে অনেক মেম্বার। তো আমি এগুলোকে আনব্লক করে এখান থেকে তাদের অ্যাকাউন্টটা ডিলিট করে দিব, অ্যাকাউন্টটা রিমুভ করে দিব। এতে করে তারা আমাদের ব্লক লিস্টও থাকবে না। তো খুব সহজভাবে দেখিয়ে দিলাম, খুব সহজে আপনার এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো ইমো অ্যাকাউন্টের সকল সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। এবং কি ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।